গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমরা চলে আমি চলে আসছি কাল বৈশাখী ঝড়ে। কাল বৈশাখী ঝড় হচ্ছে, আমিও চলে আসছি আমার গাছের কাছে। এই যে অপরাজিতা ফুটে আছে, আরও ফুটেছে কোথায় কোথায়, বাতাসের জন্য পাচ্ছে না, অনেক বাতাস। পর্তুলিকা হয়েছে, মরে গিয়েছিল, অনেকগুলো পর্তুলিকা হয়েছে। আমি কাটা মুকুট গাছ এখানে লাগিয়ে দিছি, কেটে ফেলছি, কেটে এখানে লাগাইছি। আমার অনেকগুলো ফুল ফুটেছে, পেন্সিলিও কেটে দিছি, আবার নতুন করে সুন্দর পাতা ছাড়তেছে আমার বেগুন গাছে। এই যে বেগুন চলে আসছে, ফুল আসছিল, এই যে বেগুন চলে আসছে দুইটা, এখানে আবার ফুল ফুটছে একটাই দুইটাই দুইটাই ফুল। এখানেও ফুল ফুটছিল, ফুল মজে গেছে, এখন বেগুন আসবে সম্ভবত। ফুল তো ছিল, জানি না ফুলটা কোথায় গেল, শুকিয়ে গেছে নাকি পড়ে গেছে করতে পারেনি, বাতাসে পড়ে যেতে পারে। ফুল তো সকালবেলা দেখেছিলাম, এখন ফুল দেখছি না। গাছ অনেক ভেঙে যাচ্ছে আল্লাহ, অনেক বাতাস ঝড়, জানি না ভেঙে যায় কিনা। কচু গাছটা একদম বৃষ্টিও পড়ছে সাথে, গাছ একদম বাতাসে উড়ে নিচ্ছে, প্রচুর বাতাস। আকাশের অবস্থা খুবই খারাপ, খুবই দুর্বিষহ। আকাশের অবস্থা ভিতর থেকে যে করবে সম্ভব না, কারণ বাতাসে সব ঘরের মধ্যে উড়িয়ে নিয়ে যায়। ওটার ফুলটা ছিল কোথায় ঝরে গেছে কে জানে, বাতাসে সম্ভবত পড়ে গিয়েছে। আরো ফুল ধরেছে, আরো ফুল ফুটেছে আর একটা, জানি না কি অবস্থা হবে, বুঝতে পারতেছি না। বেগুন ধরেছে দুইটা গাছে, এটাই ধরেছে কিনা জানি না, ধরেছে সম্ভবত দুইটাই। মাসাল্লাহ দিলে ফুল আসছে বা বেগুন আসছে, আরো ফুল আসতেছে। আর এটা ফুল ছিল, এখন ফুলটা ঝরে গেছে, বেগুন ধরছে কিনা। অনেক ঝড় তুফান, প্রচুর বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে, অনেক ঝড় তুফান। আমি একটু ভিতরের দিকে যাই, অনেক ঝড় তুফান, প্রচুর কালবৈশাখী ঝড় হচ্ছে, প্রচুর পরিমাণে ঝড় চলতেছে, অনেক ঝড় তুফান বাতাস। আমার গাছ ভেঙে যায় কিনা আমি বুঝতে পারছি না। অপরাজিতা ওই যে ভিতর ভিতর দেখা যাচ্ছে অপরাজিতা ফুটেছে, কিন্তু বাতাসের জন্য ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, সাথে বৃষ্টি পড়তেছে। কালবৈশাখী ঝড় এখনো হয় নাই এক বছরে, আজকে হলো মেলার প্রথম দিন, ভালো হয়েছে। ওই দিন মানুষ অনেক বের হয়েছে মেলায় টেলায়, বাচ্চারা। বৃষ্টি হয়নি, আজকে হচ্ছে, ভালো হয়েছে। একদিন দুদিন পর হলো।
সবাই কেমন আছেন জানাবেন, লাইক কমেন্ট করে। যার যার এলাকায় ঝড় হচ্ছে কিনা জানাবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে ঝড় তুফান হচ্ছে কিনা। এখানে খুবই দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড খারাপ আকাশের অবস্থা, প্রচুর ঝড় হবে মনে হচ্ছে। বাতাস তো অনেক, তাছাড়া উপরে থাকি বাতাস পর্যাপ্ত পরিমাণে যায় না। আমার গাছের অবস্থা দেখেন কি হচ্ছে, ভেঙে যায় কিনা গাছগুলো আল্লাহ জানে। অনেক ঝড় তুফান হচ্ছে, এত বাতাস, যেমন বাতাস বৃষ্টি ওইভাবে নামে নাই, এক দুই ফোঁটা করে পড়ছে বৃষ্টি। প্রচুর পরিমাণে বাতাস, অনেক বাতাস। ওখানে দাঁড়ান জানা বারান্দাতে, আমি দরজা ফাঁক করে একটু দাঁড়িয়েছি, এই যে দরজা ফাঁক করে একটু দাঁড়িয়েছি বারান্দায়। অনেক ঝড় তুফান, বৃষ্টি নামতেছে, খুব জোরে নামে নাই, কিন্তু বাতাস অনেক জোরে দ্রুত চলছে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, অনেক বাতাস, ঝড় তুফান বাতাস হচ্ছে অনেক। যে যেখান থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, ঝড় হচ্ছে কিনা আপনার এলাকায় কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করে জানাবেন। এখানে ঢাকাতে প্রচণ্ড বেগে বাতাস, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, পুরো বৃষ্টি নামেনি, নেম নামতেছে আস্তে আস্তে। যে এখন একটু বাড়ছে বৃষ্টিটা, একটু বাড়ছে, কিন্তু এতক্ষণ দুই এক ফোঁটা, কিন্তু বাতাস ছিল প্রচুর এতক্ষণ, এত বাতাস। আবার হচ্ছে নেট ডিস্টার্ব করতেছে, নেট ছিল না, নেট চলে গেছে, ওয়াইফাই নেট আপ ডাউন করতেছে প্রচুর পরিমাণে। বৃষ্টি নামছে, আবার বৃষ্টি নামছে, বৃষ্টি এখন নামতেছে, বাতাস একটু কমছে, বৃষ্টি নামছে।
আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন কি ঘন কালো হয়ে গিয়েছে, মনে হচ্ছে অনেক রাগ হয়েছে, এইরকম মনে হচ্ছে। অনেক গাঢ় কালো অন্ধকার হয়ে গেছে আকাশ। ধন্যবাদ সবাইকে, এবারের মতো এখানে শেষ করলাম। গুড বাই এভরিওয়ান, দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি।